যে বাংলাদেশ আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেটাকে ধামাচাপা দিয়ে আরেক বাংলাদেশের কাহিনী তারা রচনা করে।
গণ অভ্যুত্থানের অর্জনকে মুছে ফেলার ষড়যন্ত্র হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে ডক্টর ইউনূসের জাতির অস্তিত্বের প্রশ্নে ঐক্যের ডাক।
স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন। ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে সকলে কিন্তু ঐক্যমত প্রকাশ করেছে।
এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন।
এই ষড়যন্ত্রকে উতরে যদি আসতে হয় আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে।
নির্বাচন সহজ হবে না, নানামুখী ষড়যন্ত্র চলছে, কাজ করছে অদৃশ্য শক্তি, নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান। ব্রিটিশ পার্লামেন্টের নিন্দা প্রস্তাবের প্রতিবাদ জানালো ঢাকা। বাংলাদেশে ভারত চলমান সংকটের প্রভাব পড়বে না বাণিজ্যে, বললেন অর্থ উপদেষ্টা। ট্রাইব্যুনালের মামলায় কারাগারে আমু কামরুল, নতুন মামলায় গ্রেপ্তার ইনুসহ সাবেক ৪ মন্ত্রী। ৫ আগস্টের পর জেল পালানো ৭০০ বন্দী এখনও অধরা। রাজস্ব আদায়ে আইএমএফ এর লক্ষ্যমাত্রা অবিশ্বাস্য হলেও মানতে হবে, বললেন এনবিআর চেয়ারম্যান। ১০% একক ভ্যাট চায় উদ্যোক্তারা। দক্ষিণ কোরিয়ায় তীব্র রাজনৈতিক সংকট, প্রেসিডেন্টের অভিশংসন চান দেশটির আইন প্রণেতারা। ৭২ ঘন্টার মধ্যে বিল নিয়ে ভোটাভুটির দাবি। এবং কাল থেকে শুরু হচ্ছে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের নারী দলের টি-20 সিরিজ। প্রথম ম্যাচ জিতে এগিয়ে থাকতে চায় জ্যোতি বাহিনী। স্বাগত নিউজ 24 সংবাদে, আপনাদের সাথে আছি আমি সোহাগ বক্স। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের গণ অভ্যুত্থান কিছু দেশের পছন্দ হয়নি, তারাই এখন ষড়যন্ত্র করছে। জাতির অস্তিত্বের প্রশ্নে সব রাজনৈতিক দলকে এক হতে হবে। বুধবার রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বিএনপি, জামায়াত সহ দলগুলো জানান, জনগণ নির্বাচনী রোডম্যাপ পেলে ষড়যন্ত্র বন্ধ হবে।
দেশের বিদ্যমান পরিস্থিতিতে রাজনৈতিক ঐক্য গড়ার লক্ষ্যে বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপ করেন প্রধান উপদেষ্টা, যেখানে উপস্থিত ছিল বিএনপি, জামায়াত সহ সমমনা বেশ কয়েকটি রাজনৈতিক দল। বৈঠকে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার মিথ্যা প্রমাণ করতে হবে।
আমাদের এই বিরাট অভ্যুত্থান যার পছন্দ হয়নি, যাদের পছন্দ হয়নি তাদের মুছে দিতে চায়। তো সেটা মিথ্যা প্রমাণ করা এবং বাস্তবকে সেখানে প্রতিষ্ঠিত করা, সেটার জন্য আমাদের সবাই একজোট হতে হবে, কারণ এখানে কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না, জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয়।
ডক্টর ইউনূস অভিযোগ করেন, অর্থ এবং শক্তির জোরে অনেকেই বাংলাদেশের বিরুদ্ধে কল্পকাহিনী তৈরি করছে, কারণ তারা বাংলাদেশকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চায়।
তারা একটা কাল্পনিক বাংলাদেশ তৈরি করে রাখছে নিয়ে আসা। তাদের শক্তি এত বেশি, অর্থ শক্তি এবং তাদের আয়োজনের শক্তি এত বেশি, ক্রমে ক্রমে দেখা যাচ্ছে মানুষকে এটাতে ভেড়াতে পারছে।
সংলাপ শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলের নেতারা। তারা মনে করেন, জনগণ নির্বাচনী রোডম্যাপ পেলে তারা কেউ ষড়যন্ত্র করতে পারবে না।
জনগণ যে একটি রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
মিথ্যা তথ্যের উপর নির্ভর করে বাংলাদেশকে কলুষিত করার জন্য, এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন। আমরা এগুলার নিন্দা জানিয়েছি সকলে সম্মিলিতভাবে। আমরা একটা জায়গায় সবাই আমরা একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়।
ভারতের সাথে সম্পাদিত আমাদের সমস্ত চুক্তিগুলো রিভিউ করা, যে সমস্ত চুক্তি আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী সেগুলোকে যাতে বাতিল করা হয় সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারের কাছে প্রস্তাব দিয়েছেন।
ভারতের সাথে এই সম্পর্কের জায়গাটাকে উস্কানি এবং উদ্বেগের জায়গা থেকে কিভাবে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা যায় সেটার জন্য আমরা যেন কাজ করি।
পরে আইন উপদেষ্টা জানান, জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা আমাদের ঐক্য অটুট রাখব, আমরা সাহসী থাকব।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে অংশ নিয়ে বিভিন্ন দলের নেতারা বলেছেন, বাংলাদেশকে দুর্বল ও নতজানু ভাবার কোনো কারণ নেই।
সমৃদ্ধি দেশ।
Marufa Rahman, News 24, Dhaka.
ভারতের সঙ্গে আপোষ নয়, সব ছাত্র সংগঠনকে এক হওয়ার তাগিদ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক জোট আয়োজিত বিপ্লবোত্তর ছাত্র ঐক্য সমাবেশে এই কথা বলেন তিনি। বলেন, বাংলাদেশের অখণ্ডতার বিষয়ে সকলকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা অস্বীকার করছি না।
আওয়ামী লীগ সরকার দিল্লিকে কিবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে। ঐক্যবদ্ধ না থাকলে ভবিষ্যতে কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ।
আর কখনোই কোনোদিনও আমাদের জীবন থাকতে সাদিদের রক্ত যতদিন আমাদের মনে আছে, ওয়াসিমের রক্ত আমাদের যতদিন মনে আছে, মুগ্ধ এবং সাইদের রক্ত আমাদের যতদিন মনে আছে, ততদিন পর্যন্ত ভারত এই বাংলাদেশে আর কোনোভাবেই আধিপত্য বিস্তার করতে পারবে না।
ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
আওয়ামী লীগ না থাকলেও চরম প্রতিদ্বন্দ্বিতামূলক হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। চারদিকে যেভাবে ষড়যন্ত্র হচ্ছে তাতে খুব একটা সহজ হবে না বিএনপির ক্ষমতায় যাওয়ার পথ। এমন উপলব্ধির কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রামের রাষ্ট্র কাঠামো সংস্কারের রূপরেখা নিয়ে বিএনপির নেতাকর্মীদের এক কর্মশালায় তারেক রহমান বলেন, সবার আগে দেশকে বাঁচাতে হবে, ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে ফ্যাসিবাদী চক্রান্ত। যে কোনো মূল্যে মানুষের আস্থা অর্জন করতে নেতাকর্মীদের প্রতি নির্দেশ দেন তিনি।
আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই ক্ষমতায় যাওয়ার স্বপ্নে এক ধরনের ফুরফুরে মেজাজে আছে বিএনপির সব স্তরের নেতাকর্মীরা। তাদের কথাবার্তা, চালচলনে নিত্যই প্রকাশ পায় সেই চিন্তা। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভাবনা ঠিক তাদের বিপরীত, অনেক দূরদর্শী।
ভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকতেই পারে এখানে, পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশ, এর বাইরে আর কোনো পরিচয় নেই।
তিনি বলছেন, নানা ষড়যন্ত্রের কারণে সহজ তো নয়, বরং খুবই কঠিন হবে আগামী নির্বাচন।
যদি আমাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ থাকতো, মাঠে থাকতে পারতো, সেক্ষেত্রে নির্বাচন যতটুকু কঠিন হতো, আমি মনে করি নির্বাচন আগামী দিনে আরো কঠিন, তারা দুর্বল হয়ে যেতে আরো কঠিন।
চট্টগ্রামে রাষ্ট্র কাঠামো সংস্কার নিয়ে বিএনপির এক কর্মশালায় নেতাকর্মীদের বলেন, ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ধৈর্যশীল হতে হবে। সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় গণতন্ত্রের পথ সুগম হবে বলেও মন্তব্য করেন তিনি।
একটু ঠান্ডা মাথায় আল্লাহর ওয়াস্তে এগুলো চিন্তা করুন আপনারা। বহু ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকে যদি উপড়ে ফেলতে হয়, এই ষড়যন্ত্রকে উতরে যদি আসতে হয়, আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে।
নেতাকর্মীদের প্রতি নির্দেশ দেন, এমন কোনো কাজ করা যাবে না যাতে জনগণের আস্থা নষ্ট হয়। যে কোনো পরিস্থিতিতে জনগণের পাশে থাকতে হবে।
আস্থাটাকে ধরে না রাখলে কিন্তু আপনি ভোট পাবেন না, কোনোভাবেই আপনাকে ভোট পাবেন না। ভোট কি হবে সেটা ভোটার ঠিক করবে, সে কাকে ভোট দেবে, আপনাকে দিবে না, কারণ আপনার প্রতি তার আস্থা নেই। এবং এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণ না, পাবলিকের না, ভোটারের না। এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার, দিবে না, কারণ আপনার প্রতি তার আস্থা নেই।
বিএনপির কাছে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক বেশি, তাই সেই প্রত্যাশা বাস্তবায়নে দায়িত্ব নিতে হবে বিএনপিকেই।
এবং এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণ না, আপনাকে সেই আস্থা ধরে রাখতে হবে।
Desk report, news 24।
এবং ভোটে ইনশাল্লাহ আপনি জিতলে।
নির্বাচন ব্যবস্থার উপর আস্থা ফেরাতে কমিশন কাজ করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ। বুধবার ইসি ভবনে সংস্কার কমিশনের সাথে বৈঠক শেষে এইসব কথা জানান তিনি।
নির্বাচনের ক্ষেত্রে অনেকগুলো অপরাধ করা হয়েছে, এই অপরাধের বিচার হওয়া দরকার। এই নির্বাচনের আদেশ দেওয়ার ক্ষমতা তাদের আছে, সেই ক্ষমতা তারা ব্যবহার করেন নাই।
একটা দিনে যখন আমরা বলবো যে ওকে এখন থেকে ইলেকশন, তখন আমার কত সময় লাগবে, সেই রকম প্রস্তুতি তো নির্বাচন কমিশনের সবসময় আছে, থাকবে। বাট দেন আপনারা যে রোডম্যাপ যেটা চাচ্ছেন যে কয় তারিখে কি ঘোষণা করবেন না, এই ধরনের আলোচনা এখন হয়নি।
বাংলাদেশে সংখ্যালঘু ইস্যুতে ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা যা বলেছে তা সঠিক নয়। হাই কমিশনকে সঠিক তথ্য দেওয়ার অনুরোধ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বুধবার দুপুরে ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক শেষে তিনি এই কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ভারতের পররাষ্ট্র সচিব ৯ ও ১০ ডিসেম্বর ঢাকা সফর করবেন।
গ্রাউন্ডের তথ্যটা সেটাতে রিফ্লেক্টেড হয়নি। কাজে আমি তাকে রিকোয়েস্ট করেছি যে তারা মানে পার্লামেন্টের মেম্বাররা তো যা ইচ্ছা তাই বলবে, এটা তো কারো কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই, কিন্তু আমাদের যে অবস্থানটা সেটা যেন তারা তাদের চ্যানেলে জানান।
ভারতের সাথে বর্তমানে সম্পর্কের যে টানাপোড়েন সেটা রাজনৈতিক। এই সম্পর্ক বাণিজ্যিক বা অর্থনৈতিক সম্পর্কের উপর প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে শেষে এই কথা বলেন তিনি। ভারতের ব্যবসায়ীরা মনে করছেন, দুই দেশের এই রাজনৈতিক সমস্যার সমাধান দ্রুত না মিটলে ব্যবসা বাণিজ্যের উপরের প্রভাব পড়বে।
গেল সোমবার আগরতলার বাংলাদেশ উপহাইকমিশনে হামলার জের ধরে দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তাপ চলছে দুই দিন ধরে। অন্তর্বর্তী সরকারের সাথে ভারত সরকারের নতুন কোনো রাজনৈতিক বিরোধ সৃষ্টি হচ্ছে কিনা তা নিয়ে আলোচনা সব মহলে। এ নিয়ে আলোচনা হয়েছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকেও। ভারত থেকে পেঁয়াজ, আলু, চাল এবং ডিমের মতো অনেক নিত্যপণ্য আমদানি ছাড়াও তুলা এবং পোশাক শিল্পও অবদান আছে। তাই প্রশ্ন উঠেছে দুই দেশের রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েন বাণিজ্যিক সম্পর্কের প্রভাব নিয়ে। অর্থ উপদেষ্টা পরিষ্কার জানালেন, প্রভাব পড়বে না। তবে শঙ্কায় রয়েছে ভারতের ব্যবসায়ীরা।
ব্যক্তিগতভাবে আমিও চাই যে আমরা ওদের সাথে বিজনেস করি, ওরাও আমাদের সাথে বিজনেস করুক, একটা সুষ্ঠু সম্পর্কের মধ্যে দিয়ে পুরো জিনিসটা এগিয়ে যাক।
ভারতে আবার চাল উৎপন্ন হয়, যখন এক্সেস থাকে, পেঁয়াজ উৎপন্ন হয়, এক্সেস থাকে, তো কোথায় বিক্রি করবে? ফেলে দেবে না।
অর্থ উপদেষ্টা বলেন, সরকারের নানা ধরনের পদক্ষেপের কারণে আসছে রমজানে পণ্যের দাম বাড়বে না, কমানো হচ্ছে আমদানি পণ্যের ভ্যাট।
বহু লোক ইনভলভ, ট্রান্সপোর্টের ব্যাপার আছে, বাজারের ব্যাপার আছে, সেগুলি অ্যাড্রেস না করলে তো শুধু খালি আনলাম, তাও গুদামে রয়ে গেল, তারপর সেটা তো বাজারে আপনার ডিরেক্টলি ভোক্তার কাছে যে বেনিফিটটা সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে।
জিনিসপত্রের দামে রাজনৈতিক চাঁদাবাজির প্রভাব রয়েছে। সিন্ডিকেট বন্ধ করা গেলেও চাঁদাবাজি বন্ধ করা যাচ্ছে না বলে জানালেন অর্থ উপদেষ্টা। Sanaji Asmin, News 24, Dhaka.
Bangladesh সরকারের সঙ্গে আলোচনার জন্য নিজেদের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিকে ঢাকায় পাঠাচ্ছে ভারত। আগামী ১০ ডিসেম্বর তার ঢাকায় আসার কথা রয়েছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। যদিও উভয় দেশের কেউই এখনও এই সফরের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি। সব ঠিক থাকলে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ভারতীয় সিনিয়র কোনো কর্মকর্তার এটিই হবে ঢাকায় প্রথম সফর।
জুলাই আগস্টের গণহত্যার মামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমু এবং সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেফতার দেখানো হয়েছে। বুধবার সকাল ১০টার দিকে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতে হাজির করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে দায়ের করা একটি মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে। কামরুল ইসলামকে ছাত্র আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। অন্যদিকে আমির হোসেন আমুর বিরুদ্ধেও একই মামলায় অভিযোগ আনা হয়েছে। মামলাটির পরবর্তী শুনানি ১৮ ডিসেম্বর। ৫ আগস্টের পর ১১ শীর্ষ সন্ত্রাসী ও ১৭৪ জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে বলে জানিয়েছে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন। সকালে কারা অধিদপ্তরে সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান।
১৭৪ জনের মতো বিভিন্ন যারা জেএমবি অথবা বিভিন্ন নামে ছিলেন তাদের মধ্যে, আর শীর্ষ সন্ত্রাসী নামে আমাদের ডেফিনেশনে ১১ জন মুক্তি পেয়েছে। এর মধ্যে বিভিন্ন আলোচিত আছে, বিভিন্ন মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আছেন, সব মিলিয়ে।
সনদ বিতরণের মধ্য দিয়ে শেষ হলো ন্যাশনাল ডিফেন্স কোর্স ২০২৪ এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স ২০২৪। মিরপুর ক্যান্টনমেন্টে ন্যাশনাল ডিফেন্স কলেজে প্রতি বছর পরিচালিত হচ্ছে কোর্স দুটি। সশস্ত্র বাহিনীর উচ্চ পর্যায়ের নির্বাচিত অফিসারদের ভবিষ্যতে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে দক্ষ করে গড়ে তুলতে এই প্রতিষ্ঠানটি কাজ করে যাচ্ছে। অংশ নিতে পারেন দেশি বিদেশি সামরিক কর্মকর্তা ছাড়াও পুলিশ ও প্রশাসনের উচ্চ পর্যায়ের অফিসাররা।
মিরপুর ক্যান্টনমেন্টে অবস্থিত ন্যাশনাল ডিফেন্স কলেজ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠান। আধুনিক সশস্ত্র বাহিনী পরিচালনা ও দেশের গুরুদায়িত্ব পালনে আরও দক্ষ করে গড়ে তুলতেই বাছাইকৃত অফিসারদের জন্য পরিচালিত হয় এক বছর মেয়াদী ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্ম ফোর্সেস ওয়ার কোর্স। এবার অংশ নেওয়া অফিসাররা বলেন, পেশাগত দক্ষতা, যুদ্ধ কৌশল, কূটনৈতিক দক্ষতা বৃদ্ধির পাশাপাশি দেশের যে কোনো গুরুদায়িত্ব পালনে সহায়ক এই course.
We can even contribute better for the society, for the country, and of course for the global peace, development and the sustained future.
Opportunity to interact with high-ranking officials from different countries and also organizations.
I strongly believe that this relationship will work better in future.
আর বিদেশি সামরিক অফিসাররা বলেন, কোর্স থেকে অর্জিত জ্ঞান নিজ দেশের সামরিক দায়িত্ব পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
It has also prepared me for future challenges such as the socio-economic and geopolitical dynamics.
So in that case, I've also created a lot of networks and I've gained a lot of experience from the culture also of Bangladesh and many other experiences.
বুধবার এবছর কোর্স সম্পন্নকারীদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবছর এনডিসি করেন ৯৫ জন কোর্স মেম্বার। অন্যদিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ৫৫ জন কোর্স মেম্বার সফলতার সাথে সম্পন্ন করেন arm forces war course. Masuda Laboni, News 24, Dhaka.
আবার স্বাগত নিউজ 24 সংবাদে। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা, মারধর ও দুই শিক্ষককে লাঞ্ছিত করার প্রতিবাদে সোনাডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায় সড়ক অবরোধ করেছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরে সন্ধ্যার পর শ্রমিকদের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে পুরো এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিপুল সংখ্যক সেনা, নৌ, বিজিবি ও পুলিশ সদস্য ঘটনাস্থলে উপস্থিত হয়। রাত ৭:৪৫টার দিকে শিক্ষার্থীরা ঘটনাস্থল ত্যাগ করলে পরিস্থিতি স্বাভাবিক হয়। শিক্ষার্থীরা জানায়, গোপালগঞ্জ থেকে রাজীব পরিবহনের বাসে করে একজন শিক্ষার্থী খুলনায় আসার পথে তাকে লাঞ্ছিত করা হয়।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
এবারে অর্থবাণিজ্য সংবাদ। রাজস্ব আদায়ে আইএমএফ এর লক্ষ্যমাত্রা অবিশ্বাস্য এবং কঠিন চ্যালেঞ্জ হলেও তা গ্রহণ করতে হবে, এমন মন্তব্য করেছেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান। বুধবার কর কাঠামো সংস্কার বিষয়ক গোলটেবিল আলোচনায় এমন মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে রাজস্ব আদায় বাড়াতে ১০% একক ভ্যাট হারের প্রস্তাব করেছেন শিল্প উদ্যোক্তারা। পাশাপাশি রাজস্ব নীতিকে ব্যবসার অনুকূল করা না গেলে সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই আসবে না বলেও জানান ব্যবসায়ীরা।
দেশের উন্নয়ন নিয়ে ফলাও করে প্রচার করা হলেও এখনও কাঙ্ক্ষিত রাজস্ব আদায়ে অনেক পিছিয়ে বাংলাদেশ। বুধবার কর কাঠামো সংস্কার বিষয়ক গোলটেবিল আলোচনায় বেসরকারি উদ্যোক্তারা অভিযোগ করেন, নীতির ধারাবাহিকতা না থাকা এবং কর হারের ন্যায্যতা নিশ্চিত করতে পারেনি এনবিআর। রাজস্ব আদায় বাড়াতে একক ভ্যাট হার ১০% করার প্রস্তাব আসে শিল্প উদ্যোক্তাদের কাছে। একই সাথে এফডিআই বাড়াতে নীতি সহজ ও অনুকূল করারও পরামর্শ দেন ব্যবসায়ীরা।
FDI will never come in the country unless the policy is favorable. আমার মনে হয় 10% দিলে I will go to a restaurant, I will force him to give me a VAT challan because I know I can take credit in my books.
VAT আপনি দিচ্ছেন, আমাকে কালেক্ট করতে দিচ্ছেন, ট্যাক্স কালেক্ট, আমি যার কাছ থেকে কিনছি তার কোনো ফাইল নেই, আমি যে পাস অন করবো সেটার উপায় নেই, তার মানে আমি ডবল ট্যাক্সের মধ্যে পড়ে যাচ্ছি।
ট্যাক্স রেটটা যদি জাস্টিফিকেশন করে যদি এটাকে ন্যাশনাল পর্যায়ে আনা যায়, প্রাইভেট সেক্টরের দিক থেকে যখন আমি এই মানে ইনভেস্টমেন্ট করতে যাই, আমার তো হোয়াইট মানি দেখাতে লাগে, তখন কিন্তু এই
ফাইলের মধ্যে এখান থেকে ওখানে নিয়ে দেখানো হয় যে, অ্যান্ড the problem starts তখন। বাট এটা যদি রেশনাল রেট থাকতো, আমি ওটা হাইড করবো কেন, আমি ক্যাশে কেন নেবো?
অনুষ্ঠানে এনবিআর প্রধান জানান, কর প্রশাসনের অটোমেশন নিশ্চিতে মাস্টার প্ল্যান নিয়ে কাজ করছে এনবিআর। তবে আইএমএফের যে রাজস্ব লক্ষ্যমাত্রা তা অবিশ্বাস্য।
আইএমএফ এর সাথে লম্বা মিটিং করছিলাম, তাতে অলমোস্ট ইম্পসিবল না, একটা ইনক্রেডিবল টার্গেট আমাকে মিট করতে হবে এবং সামনে হিউজ চ্যালেঞ্জ আছে এবং এই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতেই হবে। আমাদের টোটাল অটোমেশনের একটা মাস্টার প্ল্যানের কাজ আমরা শুরু করেছি এবং এইটার জন্য আমরা লাগলে এক্সপার্ট হায়ার করব।
মূল প্রবন্ধ উপস্থাপনায় কর প্রশাসনকে আধুনিক ও প্রাতিষ্ঠানিক অর্থনীতির আকার বড় করার পাশাপাশি অটোমেশন ও গবেষণায় মনোযোগ দেওয়ার প্রস্তাব করা হয়। Babu Kamruzzaman, News 24, Dhaka.
আনন্দ আয়োজনের মধ্য দিয়ে পান্থপথে আকিজ ভেঞ্চার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ফেয়ার ভ্যালুয়ের দ্বিতীয় শোরুম উদ্বোধন করা হয়েছে। শোরুমটির উদ্বোধন করেন আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা মরহুম শেখ আকিজ উদ্দিনের সহধর্মিণী মনোয়ারা বেগম। প্রধান অতিথির বক্তব্যে আকিজ ফেয়ার ভ্যালু যেন সাফল্য অর্জন করে সেজন্য তিনি আশাবাদ ব্যক্ত করেন। শোরুম উদ্বোধনের সময় আকিজ ভেঞ্চার গ্রুপের চেয়ারম্যান শেখ শামীম উদ্দিন বলেন, অল্প সময়ের মধ্যেই সারা দেশে পর্যায়ক্রমে আরও শোরুম উদ্বোধন করে ভোক্তাদের চাহিদা অনুযায়ী কার্যক্রম পরিচালনা করা হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বিরোধীদের চাপের মুখে সামরিক আইন প্রত্যাহারের ঘোষণা দিয়েও নিস্তার পাচ্ছেন না দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল। সামরিক আইন জারি ও তা প্রত্যাহার সংক্রান্ত বিতর্ককে কেন্দ্র করে তাকে অভিশংসনের দাবি তুলেছে বিরোধী দল। এমনকি এই সংক্রান্ত প্রক্রিয়াও শিগগিরই শুরু হচ্ছে বলে জানান আইন প্রণেতারা। এর মধ্য দিয়ে বড় রাজনৈতিক সংকটের মুখে পড়েছে এশিয়ার চতুর্থ বৃহত্তম অর্থনীতির এই দেশটি।
মঙ্গলবার রাতে হঠাৎ আকস্মিক আইন জারির ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, প্রতিবেশী উত্তর কোরিয়ার কমিউনিস্ট বাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করতেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে।
북한 공산 세력의 위협으로부터 자유 대한민국을 수호하고.
তবে আকস্মিক মার্শাল ল জারির আদেশ মানতে নারাজ দেশটির আইন প্রণেতারা। তাই তো প্রেসিডেন্টের এই ঘোষণার কয়েক ঘণ্টা পরে দেশটির পার্লামেন্ট সামরিক আইন প্রত্যাহারের জন্য সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ করে। সেখানে পার্লামেন্টের ৩০০ সদস্যের মধ্যে ১৯০ জন এর বিপক্ষে ভোট দেন।
해제해야 합니다. 이제 비상계엄 선포는 무효입니다.
এখানেই শেষ নয়, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইওলকে অভিশংসনের আহ্বানও জানিয়েছেন দেশটির আইন প্রণেতারা। ৭২ ঘন্টার মধ্যে বিল নিয়ে ভোটাভুটির দাবিও তোলেন তারা। এতেই সৃষ্টি হয়েছে এশিয়ার চতুর্থ বৃহত্তম অর্থনীতির এই দেশটির ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট।
আগামী ৭২ ঘন্টার মধ্যে ইমপিচমেন্ট প্রক্রিয়া নিয়ে আমরা ভোটাভুটি করতে চাই।
এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট ইয়ন যদি পদত্যাগ করেন বা ক্ষমতাচ্যুত হন, তবে নির্বাচন না হওয়া পর্যন্ত এই দায়িত্ব পালন করতে পারেন প্রধানমন্ত্রী হান ডাকসু। আসমাতুলি, News24।
3 match টি-20 সিরিজের প্রথম ম্যাচে বৃহস্পতিবার আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষে মাঠে বাংলাদেশ। এই ম্যাচ জিতে সিরিজে এগিয়ে যেতে চায় সুলতানা জ্যোতির দল। অন্যদিকে নতুন ফরম্যাট নতুনভাবে শুরু করতে চায় আয়ারল্যান্ড নারীরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই দলের লড়াই শুরু হবে দুপুর 2টায়।
চা শ্রমিকদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। ১৭০ বছরের পুরনো সিলেটের ঐতিহ্যবাহী মালনীছড়া চা বাগানে অভিনবভাবে টি-20 সিরিজের ট্রফি উন্মোচন। দুই অধিনায়ক নিগার সুলতানা ও গ্যাবি লুইস পুরোদস্তুর চা শ্রমিকের সাজ পোশাকে। ওয়ানডেতে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ নারী দলের সামনে এবার টি-20 চ্যালেঞ্জ। চায়ের রাজ্যে শুরুটা জয় দিয়ে রাঙাতে চায় নিগার সুলতানা জ্যোতির দল।
আমাদের টার্গেট তো এখানে থাকবে যেন সেই জিনিসটা যেন আমরা কন্টিনিউ করতে পারি এখানে। বাট সিলেটের উইকেটটা আমরা গতবারও খেলেছি যখন লম্বা, আমরা তো কিন্তু মোরাললেস সিলেটেই বেশি খেলি, সো এখানকার উইকেট অনেক বেশি ভালো এবং যেহেতু ফরম্যাটটা ডিফারেন্ট, কোনো কিছু আসলে লাইটলি ভাবে নেওয়ার কোনো কিছু নাই। ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে যাওয়াটাই আমার কাছে মনে হয় বুদ্ধিমানের কাজ হবে।
অন্যদিকে ওয়ানডে সিরিজ হারের স্মৃতি ভুলতে চায় আইরিশ নারীরা। নতুন ফরম্যাটে ঘুরে দাঁড়াতে চায় গ্যাবি লুইসরা।
Yeah, I think it's just about our style of play. We had great success being as aggressive as we can in those T20 games during the summer, so nothing changes from that. Obviously the pitch played a bit different in Dhaka, but we're hopeful that the pitches will be a bit more batter friendly in this series.
অতীত পরিসংখ্যানে অবশ্য এগিয়ে টাইগ্রেসরা। দুই দলের ১২ দেখায় ৮ জয় বাংলাদেশের নারীদের, আর আইরিশরা জিতেছে মাত্র ৩ ম্যাচ। ইমরান হোসেন, News24।
দর্শক, আর এই ছিল News24 সংবাদে। এছাড়া আরও সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন news24bd.tv। ধন্যবাদ সবাইকে।